হিজুলী অঞ্চলে বিভিন্ন এলাকায় কাটিম ভরাট বন্ধ করার দাবিতে, অর্থাৎ হিজুলী অঞ্চলে সেই জলাশয় ভরাট করার বন্ধ করাতে সি পি আই এম দলের পক্ষ থেকে প্রচার। নদিয়ার রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
এই জলাশয় যাতে আবার আপনারা ফেরত পান তার জন্য আমরা আপনাদের পাশে থাকবো এবং সুব্যবস্থা করুন। হবে তার জন্যই ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরা আজকে পথে নেমেছে। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে শান্তিনগর অঞ্চলের সমস্ত মা বোনদের কাছে আবেদন, আপনারা জানেন এখানে একটা বাহাত্তর বিঘে কাটিম আছে, যে বাহাত্তর বিঘে কাটিম আর জলাশয় আছে, সেই জলাশয় মিউটেশন চেঞ্জ করে।
হুম, বলুন দিদি, পুরো ব্যাপারটা বলুন, গুছিয়ে বলুন, বলুন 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 বলুন
আমরা জলাশয় এটা বন্ধ হতে দেব না। আমাদের যেরকম ছিল আমাদের সেরকমই চাই, জল চাই।
পুকুর চাই।
বলুন
আমরা যাই চাই আমরা যাতে আমাদের আগের মতো সে পুকুরটা আমরা ফিরে পাই, আমরা যেন পুকুরে কাজকর্ম চান ধুতি সব করতে পারি।
বলুন দিদি, একটু বলুন, বলুন আরেকবার বলুন।
আমাদের মানে এই পুকুরটা যেরকম ছিল আমরা সেরকমই চাই। হ্যাঁ, এই জলাশয় যেরকম ছিল সেরকমই আমরা চাই, ঠিক আছে?
হুম,
এর জন্যই
কিন্তু আরো মানুষকে তো এর মধ্যে অংশগ্রহণ করতে হবে, নাহলে তো পারবেন না।
এখন করতে হবে বলতে আমরা শুনেছি, শুনে চলে এসেছি।
ওরা শুনেই চলেছে, তো আমরা কেউ ডাকিনি।
কারণ না, আমি বলছি যে না না, আজকের কথা আমি বলছি না, যে আগামী দিনে যদি দেখা যায় যে গায়ের জোরেই সত্যি শাসক দলের এরা নেতা, এরা যদি এইভাবে গায়ের জোরেই এটাকে নষ্ট করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে তো সমস্ত মানুষকে অংশগ্রহণ না করাতে পারলে এইটাকে রক্ষা করা যাবে না।
সবারই আসতে হবে, এটা তো সবার জন্যই করা, এটা তো কারোর মানে
আমরা তো থাকবোই, তোমাদের সকলকে চাই।
এই এই হিজুলি শান্তিনগর নিয়ে তো শুধু বিষয়টা না, শান্তিনগরের সঙ্গে আমাদের হিজুলির ওই পারের অংশও জড়িত।
সুবিধার জন্য করে তো সবাইকে।
এবার সেখানে শান্তিনগরের এত মানুষ যারা এতদিন ধরে বসবাস করছেন, আপনারা গৃহবধূ, তাহলে সেই জায়গায় আপনাদের ঘরে ঘরে আপনাদেরকে প্রচার করতে হবে যে এইরকম একটা অন্যায় চলছে, যেটা জলাশয় কখনো ভরাট করা যায় না। তো সেই জায়গায় গিয়ে আপনাদেরকে বাড়ি বাড়ি অন্তত মহিলাদের মধ্যে করতে পারলে মহিলারা অন্তত পুরুষদেরকে বোঝাতে পারবে, কারণ ভয়ভীতি রয়েছে, শাসক শ্রেণী রয়েছে, তারা আজকে ভয় দেখিয়ে আপনাদের মুখ বন্ধ করার চেষ্টা করবে, কিন্তু আপনাদেরকে একজোট থাকতে হবে, এটাকে ঐক্যটাকে ভাঙার জন্য সবাই চেষ্টা করবে, তার জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে।
বলো কি অবস্থা বলো।
কি আর অবস্থা, যা সবাই যা দেখছে আমরাও তাই দেখছি, আর কি বলবো, বলার মতন জায়গা আর নেই, বলার মতন জায়গা কিচ্ছু নেই।
তাই এই এই শাসন কি চেয়েছিলে তোমরা?
আমরা তো চাইনি, কিন্তু এখন হয়েছে যাচ্ছে পরস্পর দিনের পর দিন।
যে ভোট দিয়ে এই শাসককে গদিতে বসানো হয়েছে, তাহলে তার বিনিময়ে তোমরা কি পেলে
ওই সবাই যা পাচ্ছে আমরাও তাই পাচ্ছি, এখন সবার সাথে একমত, আমাদের কিচ্ছু করার নেই।
অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমরা এগিয়ে এসেছি, আমাদের পাশে থাকতে হবে। আমরা আসবো, শুধু এইটাই না, আমরা আবার আসবো।
লোকটা সব যায় না তো, আর বিকালবেলা হলে জিনিসটা লোকজন আর জড় হতো, মানে বিকালবেলা হলে লোকটা।
আমরা দেখি কি হচ্ছে, বন্ধ হয় কিনা। ছিল দুদিন ধরে বন্ধ ছিল না কাজ,
বল? কি কি ছিল,
এই
চার দিন ধরে কাজ
কি হলো?
কাটিংটা দীর্ঘ আমরা আমার বয়স একচল্লিশ বছর, তার আগের থেকে কাটিংটা আমরা দেখছি।
বন্ধ ছিল না।
এই চুপ চুপ চুপ, এই মহাবিদ্যা চুপ কর।
এই কাটিংটা দীর্ঘ আমার বয়স মানে একচল্লিশ, তার জন্মের আগের থেকে কাটিংটা আমরা দেখছি। কাটিংটা মানুষ অনেক উপকার পায়, এখানে স্নান করে, জামা কাপড় টাপড় কাছে অনেক উপকার, একটা পরিবেশ আছে, খোলা বাতাস আছে না, হাওয়া আসে।
মাছ চাষ, মাছ চাষ, মাছ চাষের ব্যাপারটা,
হ্যাঁ, মাছ চাষ করে এখানে দীর্ঘদিন ধরে মাছ চাষ করে খাচ্ছে, অনেক মানুষের উপকার হয়। কিন্তু এই জলাভূমিটা দীর্ঘদিন ধরে ভরে এরা ভরার চিন্তা ভাবনা নিচ্ছে, ভরে প্লট করে করে বিক্রি করার চিন্তা ভাবনা নিচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছে না এখানে। পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দেখছে জিনিসগুলো, এই হচ্ছে জিনিসগুলো এখানটায়। এদিকেও সব বিক্রি করছে, আর সেদিকে সব বিক্রি করবে। এরা আগে হ্যাঁ, কোনো নিকাশি ব্যবস্থা হয় না, এটা জলের নিকাশি ব্যবস্থা হয় না, নোংরা ভরে যাচ্ছে জিনিসগুলো।
পাশে চূর্ণী নদী, সেটার অবস্থাও তো খারাপ। চূর্ণী নদীর অবস্থা খারাপ, সেখানে কাটিমটাও এভাবে নষ্ট করে দিচ্ছে জলাশয়টাকে। তাহলে আগামী দিনে শুধুমাত্র লুটে পুটে খাওয়ার কোটি কোটি টাকার ব্যবসা।
এই লুটে খাওয়া চিন্তা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে জায়গাটাকে যাতে আবার পুনরায় ফিরে পাওয়া যায় সেই চিন্তা ভাবনা করতে হবে, এটাই।